ফরেন মানি আমরা সবাই আনি। শিখতে হবে কাজ, বুঝতে হবে সমাজ, কে কিভাবে করছে রাজ। আবেগ কমাও, পয়সা কামাও। স্বদেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনার আশেপাশে অনেক মানুষই খুব দ্রুত অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছে, তবে আপনি কেন পাচ্ছেন না? আপনি একটু চেষ্টা করুন, তাদের কাছ থেকে অভিজ্ঞতা নিন। যদি আপনার অর্থনৈতিক সচ্ছলতা থাকে তবে আপনি কিন্তু সেই কাজগুলো করতে পারেন। তবে মনে রাখবেন, আপনাকে কিন্তু কেউ হাত ধরে টেনে উঠাবে না। নিজেই নিজের কাজ করি, নিজের রাস্তা নিজেই গড়ি। আপনি যদি একটু চোখ কান খোলা রেখে চলতে পারেন তবে দেখবেন আপনার এলাকার আশেপাশে কিন্তু অনেকেই দ্রুত স্বাবলম্বী হয়ে গেছে। কিভাবে তারা হলো, একটু তাদের ইনভেস্টিগেশন করেন, তবে কিন্তু আপনি আপনার রাস্তাটা তৈরি করতে পারবেন। যারা নিজেরা রাস্তা তৈরি করে তাদের কিন্তু পিছনে বা পথ হারানোর কোনো কিছুই থাকে না। অতএব সর্বদা চেষ্টা করবেন নিজে কিভাবে ডেভেলপ করা যায়, সমাজকে কিভাবে ডেভেলপ করানো যায়। আমাদের এলাকার আশেপাশে অনেক শিক্ষিত বেকার ভাই বোন কিন্তু বর্তমানে ফ্রিল্যান্সিং করে মোটা একটা অর্থ উপার্জন করতেছে। তো আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তবে কেন বেকার? আজই একটি ফ্রিল্যান্সিংয়ের কোর্স করুন, হাতে কলমে প্রশিক্ষণ নিন এবং যেসব সিনিয়র ভাই বন্ধু আছে তাদের সহযোগিতায় আপনিও আপনার ফ্রিল্যান্সিংয়ের কেরিয়ার শুরু করুন। আমরা যারা আছি অনেকেই চাকরি বাকরি করি। আমাদের এই চাকুরির বেতন দিয়ে চলতে আমাদের খুবই সমস্যা হয়, কারণ আমরা কিন্তু একটা নির্দিষ্ট বেতন পাই। তো আপনারা যারা ছোটোখাটো চাকরি করেন বা একটু হাই স্যালারিতে চাকরি করেন, জীবনে আরও ডেভেলপ করতে চাচ্ছেন, তারা কিন্তু এর পাশাপাশি ছোটোখাটো কিছু স্টকের ব্যবসা করতে পারেন। অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। আপনার বাড়িতে যদি একটু জায়গা থাকে তবে কিন্তু আপনি ফার্ম করতে পারেন। আপনি যদি বাজারঘাটে চলাফেরা বা ওঠা বসা হয় বা যদি একটা দোকান থাকে তবে ওখানে কিছু স্টকের ব্যবসা করতে পারেন। সেটা হতে পারে চাল, ডাল, তেল, মরিচ ইত্যাদি ইত্যাদি। স্টক করলে একটা মোটামুটি ভালো একটা প্রফিট দিয়ে যায় এবং এটা সময়সীমা থাকে 2 থেকে 4 মাস। যদি সময় সুযোগ চোখ কান খোলা রেখে আপনি করতে পারেন তবে আপনার একটা ভালো প্রফিট কিন্তু 2-4 মাস পরে আসবে। তবে অবশ্যই অভিজ্ঞ কাউকে ইনভলভ করবেন, তবেই আপনি সফলতার মুখ দেখতে পারবেন। যারা ফ্রিল্যান্সার, কন্টেন্ট ক্রিয়েটর, বিশেষ করে বিদেশে অবস্থানরত আছেন, তারা কিন্তু বাংলাদেশে প্রচুর রেমিটেন্স পাঠায়। আর এই রেমিটেন্সের কারণেই বাংলাদেশের অর্থনীতি সচ্ছল আছে। আপনিও পাঠাতে পারেন বৈদেশিক রেমিটেন্স।
কিভাবে? আপনাকে অবশ্যই আপনি যে দেশে যেতে চান অবশ্যই সেই দেশের ভাষা সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু আপনি বিদেশে গেলে অবশ্যই উপরওয়ালা যদি আপনার তকদির ভালো কিছু করে থাকে, আপনি ভালো টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। এজন্যই শিখতে হবে কাজ, যেতে হবে প্রবাস, তবে সেটা বিশ্বস্ত মাধ্যমে, না হলে কিন্তু হতে পারেন আপনি প্রতারিত। আর এই প্রতারণার কারণেই অনেকেই আমরা বিদেশে কর্মসংস্থানের জন্য যেতে পারি না, ভয় পাই, একটা আতঙ্কর মধ্যে থাকি যে আমাদের টাকাটা কি মার যায় কিনা। যে যেখান থেকে দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা, ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।